নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি কুকিং উইথ শুভজিতের একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে। এই শীতের আমেজে যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় একদম দোকানের মতো লিট্টি আর চোখা, তাও আবার গ্যাস ওভেনেই, তবে ব্যাপারটা পুরো জমে যাবে। আর সেই লিট্টি চোখা আর সাথে চাটনির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে।
লিট্টি বানানোর জন্য প্রথমে লিট্টির স্টাফিংটা রেডি করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি চার কাপ ছাতু, দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখে নিয়েছি, নিয়ে নিয়েছি এক চামচ আমের আচার, দু চামচ লেবুর রস নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে রেখে নিয়েছি, দেড় চামচের মতো গ্রেট করা আদা নিয়ে নিয়েছি, আর তার সাথে দেড় চামচের মতো কুচি করা রসুন আর এক কাপের মতো ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। এবার সব ছাতুটা একটা মিক্সিং বোলে ট্রান্সফার করে নেব প্রথমে। তার মধ্যে একে একে এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, গ্রেট করে রাখা আদা আর লেবুর রস, তার সাথে আমের আচার যেটা নিয়েছিলাম সেইটা আর ধনে পাতাটা দিয়ে পরে ভালো করে প্রথমে একবার মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর তার সাথে এক চামচের মতো জোয়ান। নুন আর জোয়ানটা দিয়েও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প একটু পরিমাণে জল দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। বেশি পরিমাণে জল দেবেন না, যেন একটা ঝুড়ো ঝুড়ো ভাব ছাতুটার স্টাফিংটার মধ্যে থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে কিছুটা পরিমাণে স্টাফিং হাতে নিয়ে একটু মুঠো করে দেখে নেবেন যে থাকছে কিনা। যদি থাকে তাহলে জানবেন স্টাফিংটা পুরো ভালো করে রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে একেবারে মিশিয়ে নিলে স্টাফিংটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। তো চলুন এবার লিটির জন্য চাটনি রেডি করব। তার জন্য একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটা রসুনকে গ্যাসের হালকা আঁচে ভালো করে একবার রোস্ট করে নিতে হবে। তার মধ্যে হালকা হালকা পরিমাণে সর্ষের তেল বোলাতে থাকতে হবে, তাহলে কিন্তু এটার টেস্ট বেশি ভালো হবে। মাঝে মধ্যে উল্টে পাল্টে ভালো করে চারিদিকটা কিন্তু রোস্ট করতে হবে। প্রায় চার পাঁচ মিনিট গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে ভালো করে রোস্ট করে নেওয়ার পর এবার টমেটো, কাঁচা লঙ্কা, রসুনটাকে একটু আলাদা করে রেখে নিচ্ছি, এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি দু কাপ ধনেপাতা, রোস্ট করা কাঁচা লঙ্কা আর টমেটো আর রসুনটা অ্যাড করার আগে এটার ওপরের ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। টমেটোটা অ্যাড করে দিলাম। এবার রসুনটাকেও সেই একইভাবে ছালটাকে ছাড়িয়ে অ্যাড করে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের জারে। তারপরে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিলে চাটনিটা অলমোস্ট রেডি হয়ে যাবে।
টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর রসুনের পেস্টটা রেডি করে এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে এবার অ্যাড করে দেবো এক চামচের মতো লেবুর রস, তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন আর দিয়ে দেবো ওয়ান ফোর চামচ চিনি। দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে জল। নিয়ে ভালো করে মিশিয়ে নিলে চাটনিটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। এবার লিটির ডোটা রেডি করার জন্য নিয়ে নিচ্ছি আমি ছ কাপের মতো আটা। তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সাদা তেল। ভালো করে প্রথমে নুন আর তেলটার সঙ্গে আটাটাকে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এবার প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করতে করতে আটাটাকে মাখতে থাকতে হবে। এই লিটির জন্য যে ডোটা রেডি হবে সেটা কিন্তু সেমি সফট হবে, খুব বেশি যেমনি শক্ত হবে না, খুব নরম করলেও কিন্তু চলবে না। সেই অনুসারে মাঝে মধ্যে একটু জল দিয়ে দিয়ে ডোটাকে আমি রেডি করে নেব। ডোটা পুরো রেডি হওয়ার পর পনেরো মিনিটের জন্য এটাকে রেস্ট করতে ছেড়ে দিতে হবে। এবার চলুন লিটির চোখাটা রেডি করব। তার জন্য আবার একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি এবং টমেটোটাকেও একইভাবে আবার ভালো করে গ্যাসের লো আঁচে রোস্ট করে নিতে হবে এবং অবশ্যই হালকা হালকা করে সর্ষের তেল এর গায়ে বোলাতে থাকতে হবে। টমেটোটা যখন ভালো করে নরম হয়ে আসবে তখন এটাকে একটা আলাদা পাত্রে সাইড করে রেখে নিচ্ছি। এবার এক চামচের মতো সর্ষের তেল নিয়ে তাতে একটা লাল লঙ্কাকে দুভাগ করে দিয়ে ভালো করে খড়িয়ে নিতে হবে। প্রথমে ভালো করে যখন এটা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন তিনখানা বড় আলু সেদ্ধর মধ্যে অ্যাড করে দিতে হবে। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ধনেপাতা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি। আর এবার যে টমেটোটাকে রোস্ট করেছিলাম সেটাকে ভালো করে চটকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। স্বাদ অনুসারে নুনও দিয়ে দেবো এর মধ্যে। সব কিছু অ্যাড করার পর ভালো করে এবার হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। টমেটো আলু সবটাকে কিন্তু ভালো করে চটকে চটকে মাখতে হবে এবং সব মশলার সাথে মেশাতে থাকতে হবে। সব একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে কিন্তু চোখাটা পুরো রেডি হয়ে গেল। তারপরে এবার যে ডোটা রেডি করেছিলাম তার থেকে মিডিয়াম সাইজের ডো করে করে রেডি করে নেব। যেরকম আপনারা বাড়িতে রুটি বানান তার থেকে একটু সামান্য বড় পরিমাণে ডোটা রেডি করলেই হবে। এইভাবে একে একে সব লেচিগুলোকে রেডি করে নিচ্ছি। তারপরে এক একটা লেচি নিয়ে তাতে একটু পরিমাণে গুঁড়ো আটা লাগিয়ে হাতের সাহায্যে একটু গোলাকার শেপ দিয়ে নিতে হবে। মাঝখানটা একটু জায়গা রাখতে হবে যার মধ্যে স্টাফিংটা ঢোকাবো। তারপরে এক একটা লিটির জন্য দু চামচ করে স্টাফিং এর মধ্যে আমি অ্যাড করছি। প্রথমে স্টাফিংটা অ্যাড করে চামচের সাহায্যে ভালো করে একবার দেবে দেবো। তারপরে হাতের সাহায্যে ভালো করে প্রেস করে আটাটার মধ্যে এটাকে সেট করে নিতে হবে। তারপরে যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু শেপটাকে রেডি করতে হবে। এই লিটিগুলো সেঁকা হবে, তাই এগুলোকে একটু কিন্তু গোলাকার আকৃতিরই আমি করব।
এই সেম প্রসেসেই বাকি লিটিগুলোকেও স্টাফিং দিয়ে রেডি করে নিতে হবে। একটা দেখানোর পর আমি আরেকটাও স্টাফিং করে দেখিয়ে দিচ্ছি। লিটিগুলো স্টাফিং দিয়ে রেডি করে নেওয়ার পর এবার এর মধ্যে ভালো করে চারিদিকে ঘি বুলিয়ে দিচ্ছি। তারপরে এবার গ্যাসের লো আঁচে, যার দ্বারা আপনারা রুটি সেকেন বা এরকম টাইপের জালি টাইপের কিছু থাকলে সেটাকে গ্যাসের ওপর প্লেস করতে হবে এবং তার উপরে রেডি করা লিটিগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে মাঝে মধ্যে উল্টে পাল্টে ভালো করে চারিদিকটা সেঁকতে হবে। এই প্রসেসটাতে মোটামুটি কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। যেহেতু আটার লেয়ারটা একটু মোটা থাকে এতে, তাই কিন্তু একটু ধৈর্য নিয়ে চারিদিকটা সেঁকতে হবে, নাহলে কিন্তু আটাটা কাঁচা থেকে যাবে। সেঁকতে সেঁকতেও মাঝে মধ্যে হালকা একটু ঘি যদি এর মধ্যে ব্রাশ করে দেওয়া হয় তাহলে কিন্তু লিটির টেস্টটা বেশ ভালো হবে। আপনারা চাইলে ঘিটা এই টাইমে বোলানোটা অ্যাভয়েডও করতে পারেন। এই ট্র্যাডিশনাল সেঁকা লিটি কিন্তু খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এই লিটিটার পর এবার ভাজা লিটিটাও আপনাদের একবার ঝট করে দেখিয়ে দিই। এটার জন্য আলাদা কোনো প্রসেস করতে হবে না। যে লিটিগুলোকে আপনারা গোলাকারভাবে রেডি করেছেন সেগুলো হাতের সাহায্যে চেপে চেপে একটু বৃত্তাকার শেপ দিয়ে দিতে হবে। তারপরে হাফ কড়াইয়ের মতো তেল নিয়ে গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট ভাজলে কিন্তু ভাজা লিটিও খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। ভাজার সময় মাঝে মাঝে প্রত্যেকটাকে একবার করে উল্টে নিতে হবে, তাহলে কিন্তু ভালো করে ভেতর অবধি ভাজাও যাবে আর খেতেও ভালো হবে।
লিটিগুলো লো আঁচে ভাজতে ভাজতে ঠিক এরকম কালার যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলো খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। আমি লিটিগুলোকে তুলে এবার সাইড করে নিচ্ছি। কিছু স্টেপ ফলো করে এই শীতকালের দিনে একদম সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতো লিট্টি চোখা আর তার সাথেই এই সবুজ চাটনি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আর শর্টস আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার একটা নতুন কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।